ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি সম্প্রতি এক বিশাল অর্থ পাচার চক্রের পর্দা ফাঁস করেছে। করোনা ভাইরাস লকডাউনের সময় যখন ব্রিটেনের অপরাধী চক্রগুলো নগদ অর্থ গোপনে সরাতে সমস্যায় পড়ে, তখন এই চক্র গড়ে ওঠে। 2021 সালে এক লকডাউনের সময় ন্যাশনাল ক্রাইম এজেন্সি প্রথম চক্রটির সূত্র খুঁজে পায়। ফাওয়াদ সাইদি নামের একজন পাচারকারীকে 250,000 পাউন্ড নগদ অর্থসহ আটক করার পর এই তদন্ত শুরু হয়। তিনি 15.6 মিলিয়ন পাউন্ড অর্থ পাচারের সঙ্গে যুক্ত ছিলেন এবং বর্তমানে 4 বছরের বেশি কারাদণ্ড ভোগ করছেন। অর্থ পাচার চক্রটি রাশিয়ার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত এবং বিশ্বের 30টি দেশে বিস্তৃত। এখন পর্যন্ত এই চক্রের 84 জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে 71 জন ব্রিটেনে আটক হয়েছেন। চক্রটি মূলত নগদ অর্থকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত করে। অপরাধমূলক পথে মুনাফা গোপন করার এটি একটি সুরক্ষিত উপায়। এই ভিডিওতে দেখা যায়, দুজন লোক অসৎ উপায়ে অর্জিত নগদ অর্থ একটি গাড়ি থেকে নিয়ে যাচ্ছে। ফুটেজে যা দেখা যাচ্ছে না, তা হলো গাড়ির ভেতরে বসে থাকা চক্রের লোকেরা এই নগদ অর্থের বিনিময়ে অনলাইনে রাশিয়ার ক্রিপ্টোকারেন্সি গ্রহণ করছেন। এই আন্তর্জাতিক চক্রের নেতৃত্বে রয়েছেন একাটেরিনা জদানোভা, যিনি মস্কো ভিত্তিক স্মার্ট ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্ক পরিচালনা করতেন। তদন্তে জানা গেছে, রাশিয়ার স্মার্ট এবং টিজিআর নামে দুটি ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্ক ইউরোপের মাদক পাচারকারীদের নগদ অর্থ অনলাইনে ক্রিপ্টো অ্যাকাউন্টে রূপান্তরের সুযোগ দিত। মাদকের অর্থ সংগ্রহের পরে এই চক্রটি নগদ অর্থকে ব্রিটেন সহ অন্যান্য দেশের বৈধ ব্যবসা, যেমন কনস্ট্রাকশন ফার্মে বিনিয়োগ করত, অথবা নগদ এই অর্থ দুবাইতে পাচার করে দিত। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট তাকে এবং তার চক্রের অন্য শীর্ষ নেতাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে।
71 couriers have been arrested in the past 3 years across the UK. Investigators saw them receiving bags of cash from gangs and providing the equivalent in cryptocurrency. One gang picked up cash from 22 different groups in 55 places nationwide.
Ransomware অ্যাটাকের মাধ্যমে অর্জিত কয়েক বিলিয়ন ডলার এই চক্রের হাতে আছে। নগদ প্রতি 1 মিলিয়ন পাউন্ডের বিপরীতে রাশিয়া থেকে 1 মিলিয়ন মূল্যের ক্রিপ্টো অনলাইনে ট্রান্সফার করে দিত তারা। মাদক পাচারকারী চক্র এই ক্রিপ্টো দিয়ে দক্ষিণ আমেরিকার দেশ থেকে মাদক ক্রয় করত। রাশিয়ার চক্র এই বিনিময় প্রক্রিয়া থেকে কমিশনও নিত, কেননা বিশ্বের বিভিন্ন দেশের ভুয়া কোম্পানির মাধ্যমে এই নগদ অর্থ ঘুরিয়ে ঘুরিয়ে এনে দিত তারা। অবশেষে এই ক্রিপ্টোকারেন্সি আবারও তার মূল গন্তব্য রাশিয়ায় ফিরে যেত, কিন্তু এই কারেন্সির মালিকের প্রকৃত পরিচয় অজ্ঞাতই থেকে যেত। ন্যাশনাল ক্রাইম এজেন্সি অনুসন্ধানে আরও জানতে পারে, রাশিয়ার সরকার 2022 সালে এই চক্রকে ব্যবহার করে গুপ্তচরবৃত্তির অর্থ স্থানান্তর করেছে এবং রাশিয়ার যেসব ধনী ব্যক্তিদের ওপর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তাদের কাছে এই পথে অর্থ পাঠিয়েছে। টিজিআর নেটওয়ার্কের প্রধান রাশিয়ান বংশোদ্ভূত ইউক্রেনীয় নাগরিক জর্জ রসি ও তার সহযোগী এলেনা নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন। লন্ডনে তাদের একটি কোম্পানির নিবন্ধিত ঠিকানা এই ভবনে।
I'm looking for TGR and George Rossi.
I'm really sorry, I don't think I know anyone in this building.
ব্রিটেনের সিকিউরিটি মিনিস্টার ড্যান জার্ভিস বলেন, এই অভিযান রাশিয়ার ক্লেপ্টোক্র্যাট, সাইবার অপরাধী এবং মাদক চক্রের যোগসূত্র প্রকাশ করেছে। ন্যাশনাল ক্রাইম এজেন্সির পরিচালক রব জোন্স বলেছেন, এই অভিযানের ফলে মাদক পাচারকারীরা এখন দ্বিধাগ্রস্ত হবে, কারণ তারা জানে না কোন পাচারকারী আমাদের নজরে রয়েছে।
I think this Russian network has been smashed, and it was clearly hugely significant. And I think it sends out a real warning shot to other networks operating in the UK that law enforcement actually do have the resources and the skills to be able to track down these networks and break them. But there's much more work to do, I think, to disable the broader threat from Russia.
National crime এজেন্সির সফল অভিযান আন্তর্জাতিক মুদ্রা পাচার ও অপরাধ দমন প্রচেষ্টায় একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। তবে এখানেই এর শেষ নয়। অসৎ উপায়ে অর্জিত নগদ অর্থ সবসময় একভাবে না হলে অন্যভাবে আসবে এবং সবসময়ই কেউ না কেউ এই অর্থ পাচারে সহায়তা করতে এগিয়ে আসবে।